بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آله. ما جاء على من شم تربة أحمد أن لا يشم مضي الزمان غواليا. صبت علي مصائب لو أنها صبت على الأيام صرنا لياليا. اللهم صل على وعلى آله. يا صاحب الجمال يا سيد البشر من وجهك المنير لقد نور القمر. لا يمكن الثناء كما كان حقه بعد از خدا بزرگ توئی قصہ مختصر. اللهم صل على وعلى آله. هزار بار بشویم دهن مراد مشک گلابم، هزار بار هزار بار بشویم دهن مراد مشک گلابم، اونو نام پہ تو گفتن کمال بے ادب است. اللهم صل على আদবের সাথে ওয়ালা আলি। আমি বুঝতে পারছি আপনারা এই নাতগুলোর অর্থ বুঝতে পারছেন না, তাই তো? অর্থ বুঝে দরকার নেই, মাফহুম না বুঝলেও চলবে। এর মধ্যে কি মহব্বত আছে ওটা তো অন্তরে অন্তরে কাজ করছে, একটা অরা, একটা ভাইব, আপনারা বুঝতে পারছেন তো ভিতর থেকে কি কাজ করছে। প্রথম নাত যেটা পড়েছিলাম, মা জা আলা মান শাম্মা তুরবাতা আহমাদা আল্লা ইয়াশুম্মা বুদিয়া জামানে গাওয়ারিয়া, এটা কি আল্লাহ রাসূল ইন্তেকালের পরে এই গজলটা পড়েছিলেন আম্মা ফাতেমা। মন খুব খারাপ, আব্বা দুনিয়ায় নেই। আম্মা সোজা যে কাঁচা কবরের মধ্যে হাত ঢুকিয়ে বার করে এনেছে এক মুঠো মাটি, চিল্লে বলছে মা জা আলা মান শাম্মা তুরবাতা আহমাদা, আমার হাতের মুঠোর মধ্যে কি আছে জানো? আমার আব্বা বিশ্বনবীর কবরের এক মুঠো মাটি আছে। এই আব্বার সাহাবারা উম্মতেরা শোনো, একবার যদি নাকের সামনে ধরো, আমি ফাতেমা বলছি কিয়ামত পর্যন্ত তোমাদের মেশকে আম্বার ভালো লাগবে না। বলুন সুবহানাল্লাহ। এর অর্থ। দ্বিতীয় নাত পড়লাম ওই যে খোদা কে বাদ রুতবে মে হাবিবে কিবরিয়া ঠহরে, ওর আরবি ভার্সন। তৃতীয় নাত কি পড়লাম, হাজার বার যদি আমার নাকের সামনে মুশক গোলাপ ধরো, রাসূলুল্লাহর সে খুশবু একবার যদি অন্তরে এসে যায়, আমার দুনিয়ার আর কোনো খুশবু পছন্দ হবে না। নিহাদ বর চশমে মন পারা কে খাকে পায়ো বখশম মুরা দুনিয়া ও খুবারা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। এর অর্থ কি? আগার আশায়ে খোবানাম, ফার্সি ভাষা এগুলো সব, আগে আমি আরবি পড়েছি তারপর ফার্সি। এটা যে আল্লাহ যদি কখনো এমন করতেন যে আমার রসুল আমার চোখের উপর দু পা দিয়ে দাঁড়াতেন, সুবহানাল্লাহ বলেন, আমার রসুল দুটো কদম দিয়ে আমার চোখের উপর দাঁড়াতেন। কে খাকে পায়ে ও বখশম, আমার রসুলের পা থেকে যে ঝরে ঝরে ধুলো কোনাগুলো পড়তো, আল্লাহকে বলতাম আল্লাহ আমার রসুলের কদমের ধুলো যখন চোখের সুরমা বানিয়ে দিয়েছেন, আমার দুনিয়া আখেরাতটা আজকে আমি বিলিয়ে দিলাম। মানে এসব যারা লিখছেন এর পিছনে একটা হিস্ট্রি লুকিয়ে আছে, বুঝলেন। তুরস্কের একজন বিখ্যাত কবি ইসমাইল হোসেন সিরাজি, হাফেজ সিরাজি যাকে বলে, উনি একসময় একটা শের পড়েছিলেন, পোয়েট ছিলেন তো কবি, উনি একটা কবিতা পড়েছিলেন কি ফার্সি ভাষায়, अगर তুর্কি শিরাজি বদস্ত আরদ দিলে মারা বখালে হিন্দুশ বকশম সমরকন্দ বুখারা। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে আল্লাহ দুনিয়ার জমিনে সব থেকে আশরাফুল মখলুকাত মানুষকে করেছে আর তাদের এক একটা খুসুসিয়ত দিয়েছে। তো তুরস্কের এক সুন্দরী নারী, আল্লাহর নিয়ামত, তার গালে যে কালো তিল থাকে, আল্লাহর ওই অতটুকু বিউটিফিকেশনের জন্য আমি আপনার সামারকান্দের মতো একটা দেশ আর বোখারার মতো একটা দেশ, দুটো দেশকে ওই ছোট্ট তিল বিউটিফিকেশনের জন্য আমি বিলিয়ে দিতে পারি। এই কথাটা যখন কুড়ে ঘরের ফকির হযরতে রাসূল নুমা ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি পড়লেন, বুঝতে পারছেন, আমাদের মানিকতলায় শুয়ে আছেন, যখন উনি পড়লেন, আমার দাদা হুজুর যার জুতো মাথায় দিয়েছিলেন, বুঝেছেন, উনি যখন পড়লেন এটা, যে একটা মেয়ের গালের তিলের জন্য যদি কেউ দুটো দেশ বিলোতে পারে, তো একই রকম স্টাইলে পড়লেন, আগার আশায়ে খোবানম, আর উনি কি বলেছিলেন, আগার তুর্কি শিরাজি, বুঝতে পারছেন? একই মুসাজ্জা, একই ওজনে, বদস্ত আরদ দিলে মারা। ইনি কি বলছেন, अगर आशाए खुबानम निहद बर चश्मे मन पारा के खाके पाए ओ बकशम মোরা দুনিয়া ও খুবারা। সুবহানাল্লাহ বলেন যে তুমি এই দুটো দেশ বিলোবে, আমি দুনিয়া আখিরাত বিলিয়ে দেবো রসুলের কদমের ধুলো যদি চোখের সুরমা হয়ে যায়। এর পেছনে এগুলো সব অনেক ডিপ। দেখেন হযরত হাসান বিন সাবিত রাসূল পাকের খুব জলিল ও কদর সাহাবা ছিলেন। এই নাতগোই করতেন, কবিতা পোয়েট্রি পড়তেন, আল্লাহ রাসূল শুনতেন। হাদিসে তিরমিজিতে পাবেন। আমরা এই নাতগোই একটু পড়ি, একটু শের আশার মুশায়রা করি, এ ভুল জিনিস না। একদিন তো আল্লাহ রাসূলকে এসে বলছেন, হুজুর আমি কুরাইশদেরকে, কুফারে কুরাইশ যারা আছে ওই আবু জেহেলের দলকে এমন মার মারবো না। তখন নবীজি বলছে, তুমি কবি মানুষ, তুমি কি করে মারবে? তলোয়ার চালাতে পারো, তীর চালাতে পারো? বলছে না, আমি আমার কবিতার মধ্যে দিয়ে এমন মারবো ওদের আক্কেল সালামি হয়ে যাবে। তো বলছে দেখো আমিও কিন্তু কুরাইশ, আমাকে যেন না লেগে যায় আবার।